তাদের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধারণ করো, যুদ্ধ করো। কেন অস্ত্র ধারণ করবেন? ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, একটি উপকারিতা, একটি লাভ, আল্লাহ পাক তোমাদের হাত দ্বারা, তোমাদের মাধ্যমে তাদেরকে শাস্তি দিতে চান। জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে জালেমদেরকে, যারা মুসলিমদের জুলুম করেছে, মুসলিম নারীদের ধর্ষণ করেছে, মুসলিমদেরকে খুন করেছে, মুসলিমদেরকে বাড়িঘর থেকে বের করেছে, মক্কা থেকে বের করেছে, ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, তোমাদের মাধ্যমে আল্লাহ ওদেরকে আযাব দিতে চান। আল্লাহর আযাব কাফেরদের জন্য। ওয়া ইউখজিহিম, দ্বিতীয় উপকারিতা হচ্ছে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করতে চান। কাফেরদেরকে, কুফরি শক্তিকে আল্লাহ কি করতে চান? লাঞ্ছিত অপদস্থ করতে চান। কারণ আল্লাহর দুশমন মানিজ্জত পাওয়ার হক রাখে না। ওয়া ইউখজিহিম। তিন নম্বর শর্ত হচ্ছে ওয়ানসুর, তিন তিন নম্বর উপকারিতা হচ্ছে ওয়ানসুরকুম আলাইহিম, এবং তোমাদেরকে আল্লাহ এই সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে তাদের উপর বিজয়ী করবেন, বিজয় দান করবেন, সাহায্য করবেন। সাহায্য তাহলে এমনি নেমে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে বসে শুধু দোয়ায় কোন করেই সবকিছু উড়িয়ে দেবো, এই কাজ করেন না, কিন্তু বদরে গেছেন। রমজান মাসে শুধু রোজা রেখে সবকিছুকেই ঠিক করে নেবো আর বিপ্লব নিয়ে চলে আসবো, মহাবিপ্লব, সব করেন নাই। হ্যাঁ, রমজান মাসে মক্কা বিজয় গেছেন, ফতে মক্কা, মক্কা বিজয় রমজান মাসে হয়েছে। আর বদর রমজান মাসে হয়েছে, রমজান মাসে হয়েছে। তিনটি উপকারিতা। চার নম্বর ওয়াসফি সুদুরা কওমিন মুমিনিন, এবং মুমিনদের প্রাণকে, মুমিন সম্প্রদায়, কওমিন মুমিনিন, মুমিনদের বা মুমিন সম্প্রদায়ের প্রাণকে, মনকে কি করবেন? ঠান্ডা করবেন। মন ঠান্ডা হবে তাদের, তাদের মন ভরবে। কেন মন ঠান্ডা হবে? তাদের বড় মনে কষ্ট আছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উদাহরণস্বরূপ বলছি, এরকম কত শত ঘটনা জুলুম অত্যাচারে ঘটেছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রখ্যাত সাহাবী, বেঁচে আছেন। তার মা সুমাইয়াকে কি কি করে, কি ভাবে শহীদ করেছে, তার বাবাকে ইয়াসেরকে কিভাবে শহীদ করেছে, বেলালকে কিভাবে আযাব দিয়েছে, রোদ্রে বুকের উপর পাথর চাপিয়ে দিয়ে, গরম বালিতে আর গরম পাথরের উপর, সুবহানাল্লাহ, হ্যাঁ, আহাদ আহাদ করতে থেকেছেন। খাব্বাব ইবনে আরতকে আগুন জ্বালিয়ে দিয়ে, আগুনের উপরে শুইয়ে দিয়ে বুকের উপরে চেপেছে।
ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন, মুমিনের অন্তর ঠান্ডা ঠান্ডা হবে, প্রাণটা ভরবে। পাঁচ নম্বর উপকারিতা, ওয়ায়ুযহিব গায়যা কুলুবিহিম, আর তাদের মনের জ্বালা দূর হবে বা মনের ক্ষোভ দূর হবে। গাইজ, গাইজ বলা হয় রাগ, গুসাকে, গাইজ গজব এবং গাইজ মানে হচ্ছে গুসা, ক্রোধ। তো মনের মধ্যে যে ক্ষোভ রয়েছে বা জ্বালা রয়েছে, হ্যাঁ, সেই জ্বালা ঠান্ডা হবে। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানেন তো বেলালের কথা, হাবাসি, তিনি গোলাম ছিলেন না, তার মালিকের কাছ থেকে খরিদ করে আজাদ করেছিলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিকের নাম জানেন? মাশাআল্লাহ, কে বললো এটা? মাশাআল্লাহ, মুমতাজ, উমাইয়া ইবনে খালাফ। এই খবিস খুব আযাব দিত, শাস্তি দিত, যতক্ষণ মুহাম্মদের সাথে কুফরি না করবি সারা দিন এরকমই শাস্তি, প্রতিদিন নিয়ে গিয়ে এরকম, আর গলাতে রশি বেঁধে টানতো পাথরে, আর বুকের পাথর চাপিয়ে রাখতো, বড় বড় পাথর চাপিয়ে রাখতো। আর তিনি একমাত্র আহাদ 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 বলতেন, মোহাম্মদকে গাল দে, মোহাম্মদের সাথে কুফরি কর না। বদরে যখন উমাইয়াকে তিনি দেখে নিয়েছেন, সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর ভারত উপমহাদেশের দুই খণ্ডে ছেপেছে, ওই যে কিতাবুল মাগাজির প্রথম দিকে হাদিসটা এসেছে। তিনি যখন দেখলেন যে আমার এই জালেম মালিক কত যে জুলুম অত্যাচার মক্কায় করেছে, সেই সময় ওকে দেখে এই তো বেঁচে যাবে, পালিয়ে যাচ্ছে, আর মুসলিমরা কেউ তার দিকে খেয়াল করছে না, এ তো এখানে একে কেউ মারবে না মনে হয়, বা মারা যাবে না। তখন তিনি বলছেন ওয়াল্লাহি লা নাজাও তো ইন্না যা উমাইয়া, তো আল্লাহর কসম করে বলছি, লা নাজাও তো কখনো আমি শান্তি পাবো না। এখানে নাজাতের মানে এখানে শান্তির অর্থ রয়েছে। লা নাজাও তো আমি শান্তি পাবো না, আমার মনের শান্তি হবে না। ইন্না যা উমাইয়া, তো আজকে যদি উমাইয়া নাজাত পেয়ে যায় বেঁচে যেতে পারে। লা নাজাও তো ইন্না যা উমাইয়া, তো লা আরবি সারফে মাজির ওপর আসে না, কিন্তু তিনটি জায়গায় আসে। একটি কথা আমাদের দেশে সুপ্রসিদ্ধ রয়েছে, সাধারণ হয়তো যারা গ্রামার পড়েছে তারা জানে, কিন্তু এই তিনটি জায়গার একটি জায়গা হচ্ছে দ্বিতীয় এটি একটি জায়গা, সেটা হচ্ছে কসমের পরে আসতে পারে। ওয়াল্লাহি লা নাজাউতু, আল্লাহর কসম করে বলছি আমি কখনো খুশি হইতে পারবো না, তোমরা ছাড়িয়ে না, ধরো এই উমাইয়াকে, আমি দেখে ফেলেছি এই যে উমাইয়া। তো আল্লাহ পাক কি বলছেন? ওয়ায়ুযহিব গায়যা কুলুবিহিম, তাদের মনের ক্ষোভ, মনের জ্বালা দূর হবে, জ্বালা নিভিয়ে যাবে।
ছয় নম্বর উপকারিতা জিহাদ ফি সাবিলিল্লাহ, ওয়ায়াতুবুল্লাহু আলা মান ইয়াশা, আল্লাহ পাক যার চাইবেন তওবা কবুল করবেন। জিহাদ চললে অনেকেই ইসলামের দিকে লাফ দিয়ে আসবে, ইসলামকে পড়ার ক্ষেত্রে সে অবজ্ঞা করবেন না, না পড়বো না, জানবো না আমি ইসলাম না, ইসলামকে জানার চেষ্টা করবে যে দেখি যখন একটু চাপের মুখও আছি, জবরদস্তি ইসলাম নাই, লাইক রাফিদ্দিন, ওটাই জায়েজ নাই, কাউকে জবরদস্তি মুসলিম করবেন এটা জায়েজ না, মুসলিমই হবে না, আপনার ফায়দাই হবে না, কেন করবেন আপনি? কিন্তু এমন সুযোগ সুবিধা করে দিতে হবে যাতে ইসলাম স্টাডি করে, ইসলামকে জানে, হ্যাঁ ইসলাম সম্পর্কে জানার জন্য আগ্রহী হয় যে দেখি এতে দুনিয়ারও বেনিফিট আছে। এইরকম পরিস্থিতি তৈরি করতে হবে যাতে দিনের ফায়দা তো বুঝে না কাফের, কারণ ও তো রোগাক্রান্ত, ওর তো স্বাদ বিকৃত হয়ে গেছে, স্বাদ বিকৃত বুঝে না যে এটা গেলে কি হবে, অবুঝ। সুতরাং এমন অবস্থা তৈরি করতে হবে যাতে ইসলাম সম্পর্কে একটু চর্চা করে পড়াশোনা করে ইসলাম জানা একটা সুযোগ করে নিতে পারে। ওয়াতুবুল্লাহ আলা মান ইয়াশা। যদি জিহাদ ফি সাবিলিল্লাহ চলতে থাকে তাহলে এই সুযোগটা হবে যে অনেক লোক তওবা করে আসবে। আর যদি এটা বন্ধ হয়ে যায় যেমন হয়েছে, তাহলে কি হবে? মুসলিম মুরতাদ হবে, মুসলিম খ্রিস্টান হচ্ছে, দারিদ্র্যের কারণে, অভাবের কারণে, স্বার্থের কারণে, কেউ তো কাদিয়ানি হচ্ছে, না হয় কেউ খ্রিস্টান হয়ে যাচ্ছে, ভালো কেউ চিকিৎসা পাচ্ছে, অথবা ভালো কেউ ছেলে মেয়েদের বিদেশে লেখাপড়ার সুযোগ পাচ্ছে, সেই জন্য। একজন হিন্দু খ্রিস্টান হয়েছে, এখানে দামামে থাকতো, আজকে থেকে পনেরো বছর আগে কথা বলছি, হিন্দু ছিল খ্রিস্টান হয়েছে, তো দেশে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়েছে তখন তার সৌদি আরবে আসার জন্য যাতায়াত ভিসা যা খরচ লাগে পুরো খরচ খ্রিস্টান মিশনারি বিয়ার করেছে। একজন পুলিশ অফিসার আমাকে নিয়ে গেল ওকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, একটা লন্ড্রিতে কাজ করে। যখন বললাম তো বলছে যে আমি মুসলমান হয়ে লাভটা কি আমার, এই ভাষাতে, সৌদি আরবে এই ভাষাতে বলছে, কারণ এখানে তো মাশাআল্লাহ স্বাধীনতা আছে, মুসলিমদের ভয় তো কিছু নেই, দেশে ভয় লাগে কিন্তু এখানে ভয় নেই, এত নিরাপদ দেশ আলহামদুলিল্লাহ, যে একটা অমুসলিম এখানে যেভাবে নিরাপদ চলে, নিজের দেশে এত নিরাপদ চলতে পারে না, টাকা পয়সা নিয়ে যান নিয়ে কি লাভ আছে? না কেন লাভ মানে তুমি দুনিয়া শুধু নগদ নগদ লাভ চাও, তোমার মরণের পরে পরকাল আছে। বুঝাবার যখন চেষ্টা করবেন না, আমি হিন্দু ছিলাম, হিন্দুর সন্তান, খ্রিস্টান হয়েছি, আমাকে এখানে আসার জন্য আমাকে যত খরচ লাগে সব দেশে, ভিসা খরচ, টিকিট খরচ সবকিছু দিয়েছে খ্রিস্টান মিশনারি, আমি ইসলাম কবুল করলে আমি কি কি দিব আমাকে? দেখছেন না? তাহলে বোঝা গেল যে শক্তি যদি মজবুত থাকে তাহলে ইসলাম জানার জন্য আগ্রহী, জানার জন্য আগ্রহী না, বই দিলে ফেলে দেবে, নেবেও না, হয়তো চোখ করলে যা নেবে, নয় নেবে না।
কবুল করা দূরের কথা, পড়তেও চাইবে না যে হক না হকটা জানেন যে আপনার জন্য কোনটা কল্যাণ করবে সেটাও জানার গরজ মনে করবে না। কিন্তু যদি জিহাদ ফি সাবিলিল্লাহ চলতে থাকে তো ইয়াতুবুল্লাহু আলা মান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন হ্যাঁ তাকে তার তওবা আল্লাহ কবুল করবেন, তাকে ঈমান ইসলামের তৌফিক দেবেন, ইসলাম জানবে, ইসলাম কবুল করবে। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ পাক রব্বুল সর্বজ্ঞ, সবকিছু জানেন এবং তিনি বিজ্ঞানময়। তার প্রত্যেকটি সৃষ্টিগত কাজে এবং বিধানগত কাজে শরীয়তের বিধিবিধানে হেকমত রয়েছে, প্রজ্ঞা রয়েছে, এজন্য তিনি হাকিম। জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে, এতে মানব জাতির কল্যাণ রয়েছে। আল্লাহ হাকিম, আল্লাহ নিরানব্বইটি নামের এই আলিম আর হাকিম কেন নিয়ে আসলেন? আমি জানি যে কি প্রয়োজন রয়েছে, শুধু ওয়াজ করে উপদেশ দিয়ে হবে না, সকল মানুষের সংশোধন হবে না, হ্যাঁ সকল মানুষের সংশোধন হবে না। কোরআনের ওয়াজের সাথে সুলতানও প্রয়োজন রয়েছে, আইনেরও বিধানেরও প্রয়োজন রয়েছে, বল প্রয়োগেরও প্রয়োজন রয়েছে। তাহলে পাপ থেকে বিরত রাখা যাবে। আমি জানি। আর হাকিম, আমি যে জিহাদ ফি সাবিলিল্লাহর বিধান দিয়েছি এতে হেকমত রয়েছে, রহস্য রয়েছে, এতে মানব জাতির কল্যাণ রয়েছে, মানব জাতির কল্যাণ রয়েছে। যেমন আমার আপনার আল্লাহ না করে কোনো মুসলিম ভাই বোনের হয় যদি শরীরে হ্যাঁ ক্যান্সার আক্রান্ত হয়, আক্রমণ করে, তাহলে ক্যান্সারের জন্য কখনো হাত কেটে ফেলছেন, পা কেটে ফেলছেন, কত কি করছেন, করছেন না করছেন না? আর কত লাখ লাখ টাকা নিয়ে গিয়ে হাসপাতালে ঢেলে আসছেন। কেন? নিজের বৃহৎ স্বার্থে, বৃহৎ স্বার্থ, আমার জানটা বাঁচাবো, প্রাণ বাঁচাবো, প্রাণ রক্ষার জন্য রান পর্যন্ত কেটে ফেলে দিল। এক পা কেটে হলে বলছে আর এক পায়ে ভাইরাস চলে গেছে, দুই পায়ে কেটে ফেলি দিল। এমন লোক আছে বেঁচে আছে না নেই? কেন? বৃহৎ স্বার্থের জন্য। বুঝা গেছে? আপনার বডিটা রক্ষার জন্য। হ্যাঁ, আপনি আর কিছুদিন দুনিয়াতে বাঁচেন, ছেলে মেয়ের সাথে থাকেন, দুনিয়া কিছু ভোগ করেন, এই জন্য। তো মানব জাতি হচ্ছে একটা বডির মতো। মানব জাতির মধ্যে কুফরি, শিরক, এগুলো হচ্ছে ক্যান্সারের রোগ। ক্যান্সার রোগ, এই ক্যান্সারের রোগের জন্য প্রথম চিকিৎসা কিছু ওষুধ পানি, ওয়াজ, কোরআন, হাদিস, ওয়াহি, জান্নাত, জাহান্নাম ইত্যাদি, আল্লাহ, পরকাল, আখিরাত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মানবতা, ন্যায়পরায়ণ হও, জুলুম অত্যাচার করিও না ইত্যাদি, বিবাহ করো, সাবালক হয়েছ, জেনা করিও না ইত্যাদি, চুরি করিও না, হালাল উপার্জন করো।
না, কিছু লোক চুরি করবে, কিছু লোক জেনা করবে, দণ্ডবিধান হচ্ছে ক্যান্সারের মতো, ক্যান্সারের অস্ত্রোপচারের মতো, অপারেশনের মতো। দণ্ডবিধান হদুদ, শরীয়তের চোরের হাত কেটে নেওয়া, ডাকাতের শাস্তি, জেনাকারীর শাস্তি, এগুলি হচ্ছে ক্যান্সারের চিকিৎসার মতো। জেহাদ ফি সাবিলিল্লাহ ওই রকম ক্যান্সারের চিকিৎসার মতো। গত সপ্তাহে বলেছিলাম বা তার আগের সপ্তাহে যে জিহাদ ফি সাবিলিল্লাহ মানুষকে ইসলামের জন্য বাধ্য করার জন্য না, মোটেই নয়। ইসলাম বল প্রয়োগ করে প্রচার প্রসার লাভ করেনি, কিন্তু যারা ইসলাম কবুল করছে তাদের রাস্তায় কেউ বাধা সৃষ্টি যেন না করে, স্বাধীনভাবে মানব জাতিকে ছেড়ে দাও, যে যেটাকে হক সত্য মনে করছে সেদিকে ফ্রি হয়ে আসতে দাও, যেন কোন রকমের বাধা তার সামনে সৃষ্টি না হয়। ইট পাটকেল রাখিও না তার রাস্তায় যে আমি হাঁটতে পারছি না, চলতে পারছি না, কাঁটা বিছানো আছে, কাঁটা সরানোর জন্য রাস্তা থেকে প্রত্যেক মানুষের সামনে থেকে কাঁটাগুলি সরিয়ে দেওয়া জান্নাতের পথে, জান্নাতের পথের কাঁটা সরিয়ে দেওয়া হয়েছে, এখন আসো, যে ইচ্ছা করবে জান্নাতে যাওয়ার আসো, আর যে বলবে যে আমি জান্নাতে যাব না আসিও না। এই জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ। আর যারা বাধা সৃষ্টি করে তারা মানব জাতির একটি বডির, মানব জাতির একটি বডি, একটি বডির বিভিন্ন অঙ্গের ক্যান্সার। এই জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সশস্ত্র জিহাদের হুকুমের পরে বলছেন যে অনেকে ভাবতে পারে যে আরে কি রে, এবার জানও দিতে হবে, মালও দিতে হবে, ঝুঁকিও নিতে হবে, হ্যাঁ এসব বাইরেও বেরোইতে হবে, বাড়িতে থেকে আর হইল না, হ্যাঁ শুধু আল্লাহ বিল্লাহ করে মসজিদে পড়ে থেকে হইল না। বলছে যে আম হাসিবতুম আন তুতরাকু, তোমরা কি এই ধারণাই করেছে যে তোমাদেরকে এইরকম সহজে ছেড়ে দেওয়া হবে, তোমাদের ইমানের পরীক্ষা হবে না? এখানেই তো পরীক্ষা যে কে মিষ্টি মিষ্টি সুন্নত শুধু, হ্যাঁ মিলাদের মিষ্টি খাওয়া সুন্নত ওগুলো পালন করতে চায়। হ্যাঁ নবীর যেহেতু দাঁত ভেঙেছিল আর তিনি হালুয়া ছাড়া কিছু খেতে পারেননি, সেজন্য সবাই বলে তো হালুয়া খেতে চাই, এ মিষ্টি সুন্নাত নেবে শুধু, দাঁত ভাঙো আগে, হ্যাঁ দিনের রাস্তায় মেহনত করো, ফজরে ঠান্ডাতে ঠান্ডা পানিতে উজু করো, দুপুরে জোহরে আসরে গরম পানিতে উজু করো, আর মসজিদে হেঁটে গিয়ে জামাতে নামাজ পড়ো, সারাদিন না খেয়ে থেকে রমজান মাসে রোজা রাখো। কষ্টের সুন্নতগুলো ইসলামের নিতে হবে। সুন্নত মানে ফেকার সুন্নত বলছি না, এগুলো ইসলামের বিধিবিধান বলতে চাইছি, আম অর্থে ব্যাপক অর্থে অর্থে যে সুন্নতগুলি। আল্লাহ পাক রব্বুল বলছেন আম হাসিবতুম আন তুতরাকু, তোমরা কি ভেবেছো, চিন্তা করেছো তোমাদেরকে এরকমই ছেড়ে দেওয়া হবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম, অথচ তোমাদের মধ্য থেকে কারা সত্যিকার অর্থে প্রচেষ্টা চালালো, জিহাদ করলো, তাদেরকে এখনো জানেন নাই, মানে চিহ্নিত করেন নাই। আল্লাহ তো জানেন, আল্লাহ কোরআনে কারীমে আরো আসবে, ওয়ামিন আহলিল মাদিনাতি মারাদু আলান নিফাক, মদিনায় বড় বড় মুনাফিক আছে, মুনাফিক মুনাফিকের শিখরে পৌঁছে আছে। লা তা'লামুহুম, আল্লাহ নবী বলছে নবী তুমি জানো না। তাহলে বোঝা গেল যে নবী আলমুল গায়ব নাকি? তো আল্লাহ যে বলছে লা তা'লামু, তুমি তাদেরকে জানো না, না হেন না আলম, আমি আল্লাহ জানি, ওদেরকে চিনি। তো আল্লাহ সব জানেন, আল্লাহ জানিয়ে দিতে চান, ওহুদের মাধ্যমে জানিয়ে দিলেন যে এগুলি মুনাফিক। এই জন্য কখনো মনে ইচ্ছা রাখবেন যে আল্লাহ যদি সুযোগ দেয় তো জিহাদ ফি সাবিলিল্লাহ শরীক হব। কারণ যদি মনে ইচ্ছা ও সংকল্প না থাকে তাহলে মা তাআলা শোবাতি মিন নিফাক, মুনাফিক হয়ে মরবেন, মুনাফিকের অবস্থায় মরবেন, নিফাকের অবস্থায়। কিন্তু আকাঙ্ক্ষা করা যে যাব, লাফালাফি করছেন, এটা নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম অনেক হাদিস আছে যারা সাধারণ মানুষ জানে না, যুবক ছেলেরা মনে করে জারি আকাঙ্ক্ষা আগে থেকে না, আবেগী। আবেগী লোকের অবস্থা হচ্ছে খড়ের আগুনের মতো, না কয়লার কাঠের আগুনের মতো। এটা দীর্ঘ সময় যেন থাকে আগুন, এরকম হইতে হবে। আর আবেগী হচ্ছে ওই হ্যাঁ খড়কুটোর আগুন, হ্যাঁ পাটের আগুন, এই কিছুক্ষণের জন্য, এক মিনিটের মধ্যে শেষ সব, তারপর আর আগুনও খুঁজে পাওয়া যায় না ওর ভিতরে। না, ওইরকম না। মুসলিমদের জুলুম অত্যাচার হচ্ছে, খুব লাফালাফি করছে, কিন্তু ওকে দেখেন গিয়ে ফজরে খবরই নেই ওর, ফজরে বিছানে পড়ে আছে লম্বায়। জি, ইসলামের বিরুদ্ধে কই বলেছে, খুব লাফালাফি করছে, কিন্তু ভাই নামাজ পড়েন, নামাজ না পড়লে কি হবে? হ্যাঁ, নামাজ না পড়লে কি হবে? ইসলাম ভালোবাসি, মাশাআল্লাহ, নামাজ না পড়লে কি হবে? আপনার ইমান ভঙ্গ করছেন, ও ইমান ভঙ্গ করছে, ও কাফের মুরতাদ। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে কে সত্যিকার অর্থে প্রচেষ্টা চালায় তাদেরকে এখনো চিহ্নিত করেননি, প্রকাশ করে দেননি।